চোখের সামনে ছেলে মন মতো চলে, মেয়ে মন মতো চলে, স্ত্রী মন মতো চলে, আমরা তাকায়ে তাকায়ে দেখি নিজের সন্তান নষ্ট, নিজের মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে, নিজের ঘর পরিবার বরবাদ হয়ে যাচ্ছে। বাহ, বন খাইতেছে, বিড়ি খাইতেছে, চা খাইতেছে, গপ মারতেছে, খালাস, কোনো হিম্মত নাই। আজীব ব্যাপার মিয়া, খামখেয়ালি। আমরা পরাজিত হব কেন? মুসলমান হারে না, মুসলমান হতাশ হয় না, মুসলমান হারতে পারে না। আমাদের যত দিন যাচ্ছে আমাদের ব্যর্থতাটা, দুর্বলতা, অক্ষমতাটা বেশি। জলজ্জান্ত বাপ সন্তানের কাছে অক্ষম, অক্ষম। বারো বছরের পুতের সামনে আবার হাত পাও ছেড়ে দিস না, তে আর মানুষ হইত না। আশ্চর্য কথা, একজন বাপ এটা কেমনে কয়? একজন মা কিভাবে বলে? ষোলো বছরের ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না কোনোদিন, নিজের ঘরে ঘুমাইয়া, আপন মা বাবার ঘরে ঘুমাইয়া কোনোদিন ফজরের নামাজ পড়ে না। ও মা হেরা মাইনা নিছে এটা, মা বাপ এটা মেনে নিছে না, থাক বাদ দো, আর পড়তো না বুঝছি, কইছি দুই চারবার কইছি, মনো বিশ পঞ্চাশ বার হইব কইছি, পরে না ওনার বুঝছি পড়তো না, বাদ দাও, চাও আর টু লাইন ফাইন করে বিদেশ পাঠাই দন যায়, টাকার দরকার, খালাস। আস্তাগফিরুল্লাহ। এটা কথা হইল মিয়া? এটা বুঝি একটা ইনসাফের কথা হইল? একজন মুসলমান বুঝি এভাবে হাল ছেড়ে দেয়? এটা কোনো বিচার হইল নাকি? এই জন্য আমার কথা হইল, আমি দশ মিনিট বলি আর একজন শুনুক, আমার কোনো আপত্তি নাই। ফালতু মানুষের শুনাইতে রাজি না। বন খাইব, বুট খাইব, বাদাম খাইব, মোবাইল টিপবো, সদবদ করবো, ব্যাট খাইব, ঠেঙ্গালগি দিব, এত আজাইরা মানুষের শুনাইয়া লাভ। আমার যেমন সময় যায়, আপনাদেরও সময় যায়, ঠিক কি না বল? আমার হায়াত আটকায় আছে, একই সাথে যাচ্ছে, একই সময়, একই সময়। এখন বরাবর এগারোটা তিন বাজে আমার ঘড়িতে, আপনাদেরও আমারও সমান তালে চলে যাচ্ছে হায়াত, আমারও আপনারও। সময়কে কাজে লাগাইতে হবে বাস। জিন্দিগি মানেই সময়, সময় মানেই জীবন। আমার বয়স বিয়াল্লিশ বছর, মানে কি এই পরিমাণ ঘন্টা, মিনিট, সেকেন্ড, এই সময়ের সমষ্টি, এটারই নাম বিয়াল্লিশ বছর, ঠিক না বলে? হায়াত মানে কি? সময়ের সমষ্টি, বছরের সমষ্টি, মিনিটের সমষ্টি। এজন্য যেটা হায়াত এটাই সময়, যেটা সময় এটাই হায়াত।
এটাই হায়াত। একটা সহজ উদাহরণ বলি, তাহলে বুঝবেন একেবারে সুন্দর। মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ অনেক সময় কথায় কথায় বলে, না আমার আর সময় নাই। মানে কি? হায়াত নাই। কথা বলেন না, এ কথার অর্থ কি? আমার আর কি নাই? হায়াত। মারাত্মক অ্যাক্সিডেন্ট করছে, তো বলে না আমার আর সময় নাই, আমার আর সময় নাই। তার মানে কি? হায়াত। তাহলে সময় হায়াত প্রতিশব্দ, সমার্থক, কাছা এক কথা। আমার হায়াত আমার সময়, আমার সময় আমার হায়াত। এজন্য বললাম বাপ, প্রত্যেকটা মানুষ পাপী, নাফরমান, খামখেয়ালি, এই জিন্দিগি যারা গুনাহ, আল্লাহর নাফরমানি, অশ্লীলতা, বেহায়াপনা, হারাম, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, নাচ গান, জিনা, ব্যভিচার, বেহায়া, বেপর্দা, অসভ্যতার এক জিন্দিগি কাটাইছে, কসম খোদার, তারা দুনিয়ায় মৃত্যু থেকে নিয়ে জাহান্নামে যাওয়া, জাহান্নামের ভিতরেও লক্ষবার কোটিবার আল্লাহর কাছে দুনিয়ার হায়াত ফেরত চাই, ফেরত চাই। ক্বালা রব্বির জিউন, বলবে আল্লাহ দুনিয়ায় একটা বারের জন্য আরেকবার ফেরত যেতে দেন। কি করবা বান্দা? আল্লাহ জিজ্ঞেস করবে। নাফরমান বান্দা বলবে, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, যে আমলগুলো ছেড়ে দিয়েছিলাম করি নাই, সেই বন্দিগিগুলো এবার গেলে করব। কাল্লা, আল্লাহ বলবেন কাল্লা, না না, কখনো কখনোই না। রব্বানা আখরিজনা, আল্লাহ জাহান্নাম থেকে একটু বের করে দেন, দুনিয়ায় যেতে দেন। রব্বানা আখিরনা ইলা আজালিন কারীব, আল্লাহ একটু সময়ের জন্য পুনরায় সুযোগ দেন। এরকম অনেক আয়াত আছে কোরআনে, অনেক আয়াত। এজন্য ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব, আল্লাহ যদি একটু সময়, কারীব সামান্য কাছাকাছি একটু সময় যদি ভিক্ষা দিতেন, ফাআসাদ্দাকা, সব আপনার রাস্তায় দান করে দিতাম। এখন তো কত কাউসালি করে, কত কত আবেদন করে, ও একশো টাকা দেন ও মসজিদে, না আজ্ঞায় ফিচ্ছায় ডাইনে চায় বামে চায়, আর কেউ দিবনি, কোঁতায় কোঁয়ায় বেয়ায় এদিক এদিক চায়।
কষ্ট লাগে। না না দেব না। আল্লাহ বলেন সে একটু হায়াত ভিক্ষা চাইবে আর বলবে সাদকা, সদকা করে দেন, শুধু সুযোগ দেন। ও আকুম মিনাস সালিহিন, এবং একদম নেককার এবার সুযোগ দিলে আব্দুল কাদের জিলানিরে ফেল করে এলাম, ইবাদত দেখায় দেবো, ইবাদত মসজিদ আলগি দিয়ে বাইত লইয়া পড়ব। আপনি শুধু দিয়ে চান না সুযোগ, আপনি শুধু রংটা চান না, আপনি কুদ্দুর আমার দেন না সুযোগ দেন। তিনটা মাসের লাগে আবার কবরের থেকে দুনিয়ায় যাইতে দেন না, আপনি দেখেন কি করি। এবার মসজিদে যে ঢুকমু তিন মাস পরে ফেরেশতা আবার মসজিদে আমারে নিব। পরিবারের সবাই এরকম ভাত তরকারি মসজিদে দিয়ে যাও, আমি কইয়া আইছি সময়টা, লাভ হবে না। কি হবে না বাপ? ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। রব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন মৃত্যুর সময় হলে কাউকে এক সেকেন্ডের জন্য অবকাশ দেই না। মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইস্তাখিরুন। রব্বুল আলামিন বলেন, কোন জাতি, গোষ্ঠী, সম্প্রদায়, ব্যক্তি কেউ তাদের মৃত্যুর সময় এক সেকেন্ড আগেও আনতে পারবে না, এক সেকেন্ড পিছনেও নিতে পারবে না। না না, মোটেই না, সম্ভবই হবে না। কিন্তু আফসুস করবে, আফসুস করতে হবে দোস্ত, আফসুস করতে হবে। এই মিথ্যা, এই চুরি ডাকাতি, এই জিনা, এই ব্যভিচার, এই মদ জুয়া, এই নারীর নাচ, অশ্লীল দৃশ্য, মোবাইলের উলঙ্গ ছবি, আর মা বোনদের বেপর্দা জিন্দিগি, আর সুদখোর, হারামখোর, অবৈধ উপার্জনকারী, অন্যকে কম দেয়, ওজনে ঠকায়, এই বাটপার সিটার, এরা সব আফসুস করবে, আফসুস করবে, কোনো সন্দেহ নেই। আফসুস করতেই হবে, আফসুস করবে। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। এই যে আল্লাহ বলেন, প্রত্যেকটা কাফের, মুশরিক, নাফরমান, পাপী, বেঈমান হাসরের ময়দানে আকাঙ্ক্ষা করবে, আফসোস করবে, লাউ কানু মুসলিমিন, আহা যদি মুসলমান হতাম, আহা যদি আল্লাহর আনুগত্য করতাম। ইয়া লাইতানি কুনতু তুরাবা, হাসরের ময়দানে বলবে, হায় যদি মাটি হয়ে যেতাম।
ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় যদি দুনিয়ার জীবন থাকতে আজকের আখিরাতের জন্য কিছু নেকি পাঠাইতাম। ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, হায় যদি নেককারদের সঙ্গী হতাম তাহলে তো আজকে আমিও কামিয়াব হতাম। এই যে কোরআনের আয়াত। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় যদি আমার আমল নামা আমার বাম হাতে না দিত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় যদি মৃত্যু আমাকে শেষ করে দিত, আমি যদি হাসরের ময়দানে না দাঁড়াইতাম। ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা, হায় যদি আমার আল্লাহর সাথে শিরিক না করতাম। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, হায় যদি রসুলের পথ ধরতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় যদি মন্দ অসৎ দুষ্ট লোককে বন্ধু না বানাইতাম।